বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা কেশপুর থেকে খবর করে এইমাত্র ফিরছি। তো আজকে বহু জায়গায় কেশপুরে দেখলাম, মুখবাসন থেকে নিয়ে বহু জায়গায় গন্ডগোল হয়েছে, বিক্ষোভের মুখে পড়তে হয়েছে সাংসদ যিনি হিরণ বিজেপি প্রার্থী, তাকে বিক্ষোভের মুখে পড়তে হয়েছে। আমরা এই মুহূর্তে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আজকে পিবিএন বাংলায় আপনাদেরকে দেখাচ্ছি। আমরা বহু সাংবাদিক এখানে উপস্থিত ছিলাম, তো আমাদেরকেও সম্মুখীন হতে হয়েছে। তো যাই হোক, সাংবাদিকতা করতে গেলে কিছুটা তো আমাদেরকেও বিক্ষোভের মুখে পড়তে হয়। তো আজকে বিক্ষোভের মুখে আমরা বিরাট কষ্ট মেহনত করে আজকে খবর করতে এসেছিলাম এবং খবর করেছি। আমরা এই সময় রওনা দিচ্ছি মুগবাসনের দিকে। কেশপুর থেকে মুগবাসন থেকে চন্দ্রকোনায় রওনা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা চন্দ্রকোনায় রয়েছে, আমাদের সাথে আরও রয়েছে সাংবাদিক। বহু।